নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ তোমাদের জন্য একটি দুর্দান্ত বই রিভিউ নিয়ে চলে এলাম। Indian Polity এবং কনস্টিটিউশনের ওপর বেঙ্গলি ভার্সনের বেস্ট বই এটি। তোমাদের রিভিউর আগেই বলে দিচ্ছি এটি বেস্ট বই, কারণ এরকম কন্টেন্ট তোমরা আর কোনো বেঙ্গলি ভার্সন বইয়ে পাবে না। এই বইটি তোমাদের WBCS প্রিলি এবং মেন পরীক্ষার জন্য, এছাড়াও যে কোনো কম্পিটিটিভ এক্সামে পলিটি থেকে প্রশ্ন আসে, সেই সকল এক্সামের জন্যই তোমাদের এই বইটি ভীষণ গুরুত্বপূর্ণ। বইটি বর্ণপরিচয় পাবলিকেশনের, বইটি লিখেছেন জগন্নাথ জানা স্যার। তোমরা সকলেই চেনো জগন্নাথ জানা স্যারকে। এর আগেও আমরা অনেক বই করেছি, জগন্নাথ জানা স্যারের বইয়ের রিভিউ কিন্তু আমরা করেছি। তো সেখানে তোমরা দেখতে পাচ্ছ ইতিহাসের ওপর একটি দুর্দান্ত একটি বই, যেটি জগন্নাথ জানা স্যারের রয়েছে, যেটি WBCS এর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবং তোমরা সায়েন্সের কিন্তু বেস্ট বই এটাকে বলতে পারো, কম্পিটিটিভ বিজ্ঞান, যেটি জগন্নাথ জানা স্যারের বই। বর্ণ সমস্তটাই কিন্তু বর্ণপরিচয় পাবলিকেশনের। এবং আরও একটি নতুন এডিশন বেরিয়েছে, সেটি হলো ভূগোলের বই, ঠিক আছে, বর্ণপরিচয় ভূগোল, 12,000 MCQ রয়েছে, থিওরি প্লাস MCQ, Paschimbanga Bharat বিশ্বের ভূগোল। তো জগন্নাথ জানা স্যারের বইগুলো কিন্তু দুর্দান্ত বই হচ্ছে, ঠিক আছে। নতুন পাবলিকেশন, নতুন নতুন অনেক বই বের করছে, ঠিক আছে, কিন্তু দুর্দান্ত কালেকশন কিন্তু রয়েছে স্যারের, ঠিক আছে। তো তোমরা এই বইটি আমরা এখন রিভিউ করবো Indian Polity and কনস্টিটিউশনের, যেখানে তোমরা দেখতে পাচ্ছ PSC, SSC, rail, police, school service and others, WBCS preli এবং মেন। 8000 MCQ রয়েছে। শুধু MCQ নয়, এখানে তোমরা থিওরি পাবে, তার সাথে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার পাবে, তার সাথে তোমরা MCQ পাবে, অতিরিক্ত অনেক MCQ পাবে। তো বইটির পেজ সংখ্যা তোমাদের দেখিয়ে দিই। বইটির পেজ সংখ্যা রয়েছে 936টি। তোমরা এখানেই বুঝতে পারছো যে কতটা ইনফরমেশন রয়েছে এই বইটির মধ্যে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পঞ্চম প্রকাশ, এটি 6 আগস্ট 2024, 6 আগস্ট 2024-এ কিন্তু এটির লেটেস্ট এডিশনটা বেরিয়েছে। আজ 11ই আগস্ট, তোমাদের ঠিক 5 দিন পরে আমি ভিডিওটি তোমাদের জন্য বানাচ্ছি। MRP রয়েছে 699 টাকা, কিন্তু তোমরা যদি বর্ণপরিচয় পাবলিকেশন থেকে সরাসরি কিনতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে নম্বর দিয়ে রেখেছি, যোগাযোগ করো। তোমরা 399 টাকায় বাড়িতে তোমাদের পৌঁছে যাবে বইটি, অর্থাৎ অনেকটা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে প্রকাশনী থেকে বইটি কিনলে পরে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কী কী বই রয়েছে স্যারের, আমি তো তোমাদের দেখিয়ে দিলাম। এই বইগুলো আমরা রিভিউ করেছি, খুব ভালো কোয়ালিটির বই হচ্ছে বর্ণপরিচয় পাবলিকেশনের, এবং তোমরা এই বইটিকে কিন্তু বেস্ট বলতে পারো ওয়েস্ট বেঙ্গলের যে কোনো এক্সামের জন্য, অর্থাৎ পলিটির জন্য বেস্ট বই এটাকে তুমি বলতেই পারো বেঙ্গলি ভার্সনের ওপর। সূচিপত্র আমরা দেখে নেব। এখানে রয়েছে গণপরিষদ, ও ভারতীয় সংবিধান এবং বাবা সাহেব আম্বেদকর, ভারতীয় সংবিধানের প্রকৃতি ও প্রধান বৈশিষ্ট্য, ভারতের রাজ্যসমূহের ইউনিয়ন এবং তার ভূখণ্ড, নাগরিকতা, মৌলিক অধিকার এবং কর্তব্য, ডিপিএসপি। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন চ্যাপ্টারগুলো, সংসদ, সংবিধান সংশোধন যেটি অ্যামেন্ডমেন্ট, বিচার ব্যবস্থা, বিভিন্ন ধারা অর্থাৎ আর্টিকেলগুলো, তারপর পার্লামেন্ট, সংসদ, পার্লামেন্ট বা সংসদ, তারপর ভারতের কয়েকটি গুরুত্বপূর্ণ মামলা, রাজ্য সরকার, ভারতীয় নির্বাচন কমিশনার। টোটাল 23টি টপিক এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং তার সাথে এখানে রয়েছে এক নজরে গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে এনআরসি তোমরা দেখতে পাচ্ছ। তারপর ভারতের আইন জগতের মহিরুহ রাম জেঠমালানি, তারপর ধনী দরিদ্রের অর্থের সামঞ্জস্য, অর্থাৎ অনেক টপিক তোমরা এখানে পেয়ে যাবে। তার সাথে এখানে তোমরা পাবে অতি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট, 60টি প্র্যাকটিস সেট, 50টি করে প্রশ্ন, অর্থাৎ প্রত্যেকটা প্র্যাকটিস সেটে পলিটির ওপর থেকে 50টি করে প্রশ্ন থাকবে এবং এরকম 60টি তোমরা প্র্যাকটিস সেট পাবে। তার সাথে অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্নোত্তর পাবে, ইংরেজি ভার্সনেও কিন্তু তোমরা পাবে, যেটি WBCS মেনে ভীষণভাবে হেল্প করবে। গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর ওয়ান লাইনারও তোমরা পাবে। তার সাথে বিগত বছরের প্রশ্নোত্তর 2001 থেকে 2023 সাল পর্যন্ত প্রিলিমিনারি পাবে এবং মেনের প্রশ্নপত্রও কিন্তু তোমরা এখানে পাবে, ঠিক আছে। তো এক কথায় দুর্দান্ত কন্টেন্ট রয়েছে বইটির মধ্যে। তো এইভাবে তোমার এখান থেকে তোমাদের বইটি স্টার্ট হচ্ছে। তো পলিটিতে কিন্তু বাংলা ভার্সনে তেমন ভালো বই নেই, তবে এটি কিন্তু তোমাদের দুর্দান্ত বই হতে চলেছে। তোমরা হাতে পেলেই বইটি বুঝতে পারবে যে কি কোয়ালিটি রয়েছে বইটির মধ্যে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ভারতের জাতীয় পতাকার ইতিহাস, পিটের ভারত শাসন আইন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি অ্যাক্ট 1784, সিপাহী বিদ্রোহের পরবর্তী তথা ব্রিটিশ ভারতের সাংবিধানিক অগ্রগতি, গণপরিষদের প্রথম সভাপতি সচ্চিদানন্দ সিনহা, তিনি কিন্তু প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন, তো সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে ডিটেলসে। তো এখানে অনেক তোমরা ডিটেলসে পড়তে পারবে, জিনিসগুলো জানতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ 1919 সালের ভারত শাসন আইন বিস্তারিত তথ্য এখানে রয়েছে, তার সমালোচনা রয়েছে। 1935 সালের ভারত শাসন আইন। তারপর তোমরা এখানে দেখতে পারবে যে এই আইন বলে কি কি হয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে। তারপরে সমালোচনা কি কি হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তারপর ভারতের সংবিধান প্রণয়নের ইতিহাস, সাইমন কমিশন গঠন, তো তোমরা দেখতে পাচ্ছ ভারত শাসন আইন, মুসলিম লীগের প্রস্তাব, ক্রিপস মিশন তোমরা দেখতে পাচ্ছ, ক্রিপস মিশনের প্রস্তাব প্রত্যাখ্যান। তো একদম ডিটেলসে তোমরা পেয়ে যাবে এই বইটির মধ্যে।
তোমাদের কিছু ইম্পর্টেন্ট টপিকগুলো দেখাই। মৌলিক অধিকার ও কর্তব্য অর্থাৎ fundamental rights and fundamental duties, খুবই ইম্পর্টেন্ট একটি টপিক। এবং তোমাদের বলে রাখি, এই বইটির পেজ কোয়ালিটি এবং প্রিন্টিং কোয়ালিটি দুটিই কিন্তু দুর্দান্ত কোয়ালিটির রয়েছে। অর্থাৎ তোমরা বইগুলো হাতে পেলেই তোমরা দেখতে পারবে, বুঝতে পারবে যে পেজ কোয়ালিটি কতটা বেটার রয়েছে এখানে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ভারতের সংবিধানের তৃতীয় অংশে অর্থাৎ পার্ট নম্বর 3-তে 12 থেকে 35 নম্বর ধারায় মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ আছে। খুব ডিটেলসে তোমরা এখানে পড়তে পারবে। মৌলিক অধিকারের সঙ্গে অন্যান্য অধিকারের পার্থক্য কী, সংবিধানে মৌলিক অধিকারগুলিকে লিপিবদ্ধ করার প্রয়োজনীয়তা কী। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ মৌলিক অধিকারগুলির বৈশিষ্ট্য কী, ঠিক আছে। তারপর কোন ধারায় কী রয়েছে তোমরা সমস্ত কিছু পাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ভারতের সংবিধানে লিপিবদ্ধ মৌলিক অধিকারগুলো, 6টি মৌলিক অধিকার রয়েছে আমাদের। সাম্যের অধিকার 14 থেকে 18 নম্বর ধারা, স্বাধীনতার অধিকার 19 থেকে 22 নম্বর ধারা। তো এগুলো তোমরা দেখতে পারবে। তো সাম্যের অধিকার নিয়ে তোমরা দেখতে পাচ্ছ ডিটেলসে এখানে দেওয়া রয়েছে, এতটা ডিটেলসে তোমরা অন্য কোনো বইতে পাবে না। এবং সবথেকে ভালো কথা, তোমরা তোমাদের মাতৃভাষা বেঙ্গলি ভার্সনে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। এটি শুধু WBCS এর জন্যই হেল্প করবে সেটা কিন্তু নয়, এটি তোমাদের পাশাপাশি ফুড এসআই, ক্লার্কশিপ, মিসলেনিয়াস যে কোনো কম্পিটিটিভ এক্সামে পলিটি থেকে প্রশ্ন আসে। এমনকি হাইকোর্টের ফর্ম বেরিয়েছে, ক্যালকাটা হাইকোর্টের LDA, তো ক্যালকাটা হাইকোর্টেও কিন্তু তোমরা পলিটি থেকে অনেক প্রশ্ন পাবে। তো সেখানে কিন্তু তোমাদের এই বইটি ভীষণভাবে হেল্প করবে পলিটির দিক থেকে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি মৌলিক কর্তব্য, ফান্ডামেন্টাল ডিউটিস, ঠিক আছে। ফান্ডামেন্টাল ডিউটিস, ফান্ডামেন্টাল রাইটসের পর এখানে ফান্ডামেন্টাল ডিউটিস তোমরা এখানে পাচ্ছ। তারপর এখানে তোমরা দেখতে পারবে মৌলিক কর্তব্যের বৈশিষ্ট্য জেনে রাখা ভালো। এখানে তোমরা দেখতে পারবে যে বিশেষত্ব কী এই বইয়ের, তোমরা তো ডিটেলসে তোমরা থিওরি পাচ্ছই, তার সাথে এক একটা চ্যাপ্টার শেষ হওয়ার পর তোমরা পাবে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, অর্থাৎ যেই প্রশ্নগুলো আসতে পারে পরীক্ষায় সেই বাছাই করা গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর MCQ আকারে বেঙ্গলি ভার্সনে রয়েছে। এখানে 26টি MCQ রয়েছে, তার উত্তরমালা এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবং তার সাথে এই টপিক থেকে কি কি প্রশ্ন বিগত বছরের পরীক্ষাগুলোতে এসেছে সেগুলো WBCS প্রিলি হোক বা WBCS main হোক বা SSC MTS, CGL, রেলের পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষায় আসা প্রশ্নগুলো এখানে বিগত বছরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যেগুলো পরীক্ষায় এসেছে এই টপিক থেকে, এই চ্যাপ্টার থেকে, সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এই বইটির মধ্যে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ WBCS main 2018, WBCS মেনের প্রশ্ন রয়েছে, MTS এর প্রশ্ন রয়েছে, 63টা প্রশ্ন এখানে তোমরা 63 দেখতেই পাচ্ছ একটি চ্যাপ্টারের ওপর। এবং অ্যান্সারগুলো কিন্তু এখানেই হাইলাইট করা রয়েছে, বোল্ড করা রয়েছে, যেখানে তোমাদের সময় নষ্ট হবে না, পেজ উল্টিয়ে পড়তে হবে না, তোমার প্রশ্নের মধ্যে উত্তরটি পেয়ে যাচ্ছ। এবং তারপর তোমরা দেখতে পাচ্ছ এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু কভার করা হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের দেখিয়ে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান পেনাল কোড, সেখানে তোমরা দেখতে পাচ্ছ চ্যাপ্টার, সেকশন কভার্ড দেখতে পাচ্ছ তোমরা এখানে।
তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ভারতীয় দণ্ডবিধি বা ইন্ডিয়ান পেনাল কোড, তারপরে ভারতীয় অর্থাৎ ইন্ডিয়ান পেনাল কোডের কতগুলি ধারা, সেগুলো কিন্তু এখানে পরপর তোমরা দেখতে পারবে। একদম ইউনিক বই এটি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এনআরসি নিয়ে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। তোমাদের এই বইটি কীভাবে হেল্প করবে আমি বলে দিচ্ছি। বর্তমানে WBCS এর কিন্তু যে প্যাটার্ন চলছে 2014 সাল থেকে সেটাই রয়েছে, সেখানে তো এই বইটি মারাত্মকভাবে হেল্প করবে। তার সাথে পরবর্তীতে যদি ডেসক্রিপটিভ হয়ে যায় WBCS syllabus, সেই ক্ষেত্রেও কিন্তু তোমাদের এই টপিকগুলো ভীষণভাবে হেল্প করবে। অর্থাৎ এই বইটি তোমাদের কিন্তু সমস্তভাবেই তৈরি করা হয়েছে। এমসিকিউ ফরম্যাট পরীক্ষাতেও কাজে লাগবে এবং ডেসক্রিপটিভ ফরম্যাট হলে তো বইটি দুর্দান্ত কাজে লাগবে। তো তোমরা নিয়ে রাখতে পারো বইটি, বর্ণপরিচয় পাবলিকেশন থেকে তোমরা ফোন করে সরাসরি অর্ডারও করতে পারবে। অধ্যায় নাম্বার 8-এ তোমরা এখানে দেখতে পাচ্ছ ভারতীয় সংবিধানের বিভিন্ন ধারা ও তার আলোচনা, অর্থাৎ important articles of Indian constitution, যেখানে তোমরা দেখতে পারবে পার্ট নম্বর দেওয়া রয়েছে এবং ধারা দেওয়া রয়েছে এবং বিষয়সমূহ দেওয়া রয়েছে। তো খুব ইম্পর্টেন্ট টেবিল এখানে সাজানো রয়েছে এবং তার সাথে তোমরা এখানে দেখতে পারবে যে প্রত্যেকটা, এখানে তোমরা দেখতে পারবে প্রত্যেকটা ধারা কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। 1 থেকে শুরু করে 395 পর্যন্ত কোন ধারায় কি রয়েছে। তো 17 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ অস্পৃশ্যতা নিষিদ্ধকরণ বা অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ মৌলিক অধিকার 12 থেকে 35, তার আন্ডারে কী কী রয়েছে সমস্ত কিছু এখানে তোমরা দেখতে পারবে। সমস্ত আর্টিকেলগুলো বাংলা ভার্সনে দেওয়া রয়েছে, ঠিক আছে, একটাও বাদ দেওয়া কিন্তু হয়নি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। নিঃসন্দেহে এটি ওয়েস্ট বেঙ্গলের অর্থাৎ বাংলা ভার্সনের বেস্ট Indian Polity বই এবং যেই বইটি কিন্তু ইংলিশ ভার্সনের ভালো ভালো বইগুলোকে কিন্তু টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যেটা তোমাদের মৌলিক অধিকারের চ্যাপ্টারে দেখালাম, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সংবিধান সংশোধন অর্থাৎ অ্যামেন্ডমেন্টগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রথম থেকে শুরু করে 1951-তে আনা হয় প্রথম, সেখান থেকে শুরু করে একদম 104 নম্বর অ্যামেন্ডমেন্ট পর্যন্ত কিন্তু এখানে দেওয়া রয়েছে, সরি 106 নম্বর পর্যন্ত দেওয়া রয়েছে, একদম দেখতে পাচ্ছ 106 নম্বর সংবিধান সংশোধন পর্যন্ত কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর এখানে তোমরা প্রশ্ন পাবে, তার সাথে তোমরা বিভিন্ন বিগত বছরের প্রশ্নগুলো কিন্তু এখানে পাবে। বইটির মধ্যে এত গুরুত্বপূর্ণ তথ্য আছে যেটা দেখাতে গেলে প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটি। তোমরা দেখতে পাচ্ছ অতি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট রয়েছে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ সেট নাম্বার 1, প্রত্যেকটা সেটে 50টি করে প্রশ্ন পাবে, এরকম 60খানা সেট তোমরা পাবে। অর্থাৎ এখানেই তোমরা এখানে দেখতে পাচ্ছ 50টি প্রশ্ন শুধুমাত্র পলিটির ওপর, এরকম 60টা তোমরা সেট পাবে, অর্থাৎ 3000 এমসিকিউ তোমরা শুধুমাত্র এই প্র্যাকটিস সেট আকারেই পাবে, ঠিক আছে।
তারপর তোমরা এখানে WBCS এর প্রশ্ন পাবে প্রিলি এবং মেনের আলাদা করে, ইংলিশ ভার্সনের প্রশ্ন পাবে যেটা অল ইন্ডিয়া লেভেলের যে এক্সামগুলো দেখতে পাচ্ছ, the president, preamble, এই সমস্ত প্রত্যেকটা টপিক ধরে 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 কিন্তু রয়েছে, ঠিক আছে। অল ইন্ডিয়া লেভেলের এক্সামগুলো যেখানে ইংলিশ ভার্সনে প্রশ্ন হয় বা WBCS মেনে তোমাদের ইংলিশ ভার্সনে প্রশ্ন হয়, সেখানে কিন্তু এই এমসিকিউগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো, দারুণভাবে তোমাদের হেল্প করবে। The planning commission তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখতে পারবে এক নজরে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেখানে ওয়ান লাইনার ফরম্যাটেও তোমাদের দেওয়া রয়েছে। অর্থাৎ এই বইটির মধ্যে তোমরা ডেসক্রিপটিভ ফরম্যাটে পাবে। তাছাড়া তোমাদের যদি পরবর্তীতে সিলেবাস ডেসক্রিপটিভ হয়ে যায় সেই অনুযায়ী কীভাবে তোমাদের লিখতে হবে সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। তার সাথে এমসিকিউ রয়েছে, বিগত বছরের প্রশ্নোত্তর রয়েছে, ওয়ান লাইনার ফরম্যাট রয়েছে, প্র্যাকটিস সেট রয়েছে। অর্থাৎ ইন্ডিয়ান পলিটিতে যা যা দরকার সে সমস্ত কিছু এখানে রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ WBCS এর বিগত বছরের প্রশ্নোত্তর 2001 থেকে 2023, বিগত 23 বছরের প্রশ্নোত্তর তোমরা অনস্ক্রিনে দেখতেই পারছো, যেখানে WBCS preliminary 2001 সাল থেকে শুরু করা হয়েছে। দারুণ একটি বই নিঃসন্দেহে। এবং এখানে তোমরা দেখতে পারবে WBCS preliminary 2015 প্রশ্ন এবং তার উত্তর, এবং তার সাথে তোমরা দেখতে পাচ্ছ পাশাপাশি মেন এক্সাম 2015 সালের প্রশ্ন, অর্থাৎ 2014 সালের মেন থেকে শুরু করা হয়েছে। তোমাদের একদম WBCS main কিন্তু তোমাদের লেটেস্ট একদম এক্সাম পর্যন্ত কভার করা হয়েছে প্রশ্নপত্রগুলো, এবং প্রিলির ক্ষেত্রেও তাই। তো এখানে তোমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন তো পাচ্ছ প্রিলি এবং মেনের, তার সাথে তোমরা যা যা দরকার থিওরি, এমসিকিউ সমস্ত কিছু পেয়ে যাবে এই বইটির মধ্যে। দুর্দান্ত একটি বই এনেছেন জগন্নাথ জানা স্যার, স্যারকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর বই ছাত্রছাত্রীদের উপহার দেওয়ার জন্য। তো বইটি তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট বা যে কোনো বইয়ের দোকান থেকে কিনতে পারো, বা বর্ণপরিচয় পাবলিকেশনের নম্বরটি আমরা ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা ফোন করে মাত্র 399 টাকায় বইটি নিতে পারবে, একদম বাড়িতে তোমাদের পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।